Hello everyone, good afternoon. আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসছে, তার রিভিউ তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সামনেই আছে বিয়ে বাড়ি, তো তার জন্য পৌলমীর কিছু ড্রেস অর্ডার করেছি, তার সাথে জুতোও অর্ডার করেছি। তো তারই মধ্যে আজকে একটা ড্রেস এসেছে ফ্লিপকার্ট থেকে, ওই দিয়ে গেল বিকেলবেলা নাগাদ। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ড্রেসটা 200-250 টাকা মতো দাম নিয়েছে। তো 250 টাকা মতো দাম নিয়েছে। আর আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম, ওকে পরিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে আর পুরো মানানসই, মানে ঢলা ঢলা বা কিছু এরম কিছু হয়নি, পুরো ফিটিংস হয়েছে। বাট আজকে মেটেরিয়ালটা নিয়ে বলছি, মেটেরিয়ালটা কিন্তু খুবই ভালো, মানে একদম সুতির, গেঞ্জি কাপড়ের সুতির, খুবই ভালো দাম অনুযায়ী। আর পিঙ্ক পিঙ্ক কালার ছিল, তারপর হচ্ছে ওকে পরে কিন্তু খুব ভালো লাগছিল। আর ওর এরকম ড্রেস নেই, এটাই প্রথমবার কিনলাম। আরও কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো অবশ্যই তোমাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব যখন জুতোগুলো আসবে। আরও 4-5টা ড্রেস অর্ডার দেওয়া আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর পাশেই দেখো আমার মেয়ে পৌলমী, ও শুয়ে আছে, এত গরম সেই জন্য মেঝেই সমস্ত বিছানা করে শুইয়েছি। আর আমার ফোনের স্ট্যান্ডটা জানো তো ভেঙে গেছে, মানে যেটাই রেখে ভিডিও করতাম, তো সেই জন্য আর এখনও কোনো স্ট্যান্ড কেনা হয়নি। তো সেই জন্য এখন কোনোভাবে ভিডিওটা করছি, দেখতে যদি অসুবিধা হয় প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর দুটো পোর্শানে দেখো, উপরের পোর্শানটা তুমি যদি